নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি, কারণ এটা আমার দায়িত্ব। ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, মানুষের সমস্যার থেকে বেরো বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আমি আমার যে ভিডিওগুলো আছে আমি কিন্তু আপনাদের সামনে প্রত্যেকটা ভিডিও কিন্তু দিতে পারবো, ঠিক আছে? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বলবো যারা পায়ের ব্যথা বা আর্থারাইটিসে ভুগছেন, প্রচুর মানুষ আছে পায়ের ব্যথা, আর্থারাইটিসে ভুগছে, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরে ব্যথা, এরকম ধরনের যাদের ব্যথা আছে, ঠিক নাভির থেকে নিচ অবধি যাদের ব্যথা আছে, যে কোনো ব্যথা থাকুক না কেন, আপনার সেটা চোট লাগা ব্যথা হতে পারে বা কখনো আপনার ছোটোবেলায় ভেঙে গেছিলো এরকম কোনো ব্যথা হতে পারে, বা আপনি সিঁড়ি দিয়ে উঠছেন ব্যথা লাগছে, বা নামছেন আপনার ব্যথা লাগছে, ঠিক আছে? এরকম ধরনের যদি মনে করেন আপনার ব্যথা আছে, আপনি ঠিকমতো বসতে পারছেন না, ঠিকমতো উঠতে পারছেন না। আমার কাছে বহু মানুষ আসে, কোমরে বেল লাগিয়ে আসে, পায়ে বেল লাগিয়ে আসে, এরকম বহু মানুষ আছে। এটা কেন হয় আগে বলছি। কেতু যদি আপনার ডিস্টার্ব থাকে সেক্ষেত্রে কিন্তু এই আর্থারাইটিসের ব্যথাগুলো বেশি হয়। শনি যদি আপনার ডিস্টার্ব থাকে সেই কারণে কিন্তু এই ব্যথাগুলো হয়। আপনি যতই ওষুধ খান না কেন এখান থেকে কিন্তু সমস্যাতে কিন্তু সমাধান হয় না। বহু মানুষ আছে ওষুধ খাচ্ছে, বেল্ট লাগিয়ে চলছে, তাতেও কিন্তু তাদের কমছে না। কারণ গ্রহের যদি সমস্যা থাকে তাহলে কিন্তু ওষুধ খেলে কমবে না, কিছুদিন খাবেন ভালো থাকবে, আবারও কিন্তু সেই ব্যথাটা কিন্তু আবারও কিন্তু শুরু হবে, ঠিক আছে? সেক্ষেত্রে বলবো আজকে যে আপনারা এর জন্য কী উপায় করবেন অবশ্যই বলবো, যাদের আর্থারাইটিসে ভুগছেন বা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন তারা অবশ্যই এটা করে কিন্তু সুফল পেতে পারেন। কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে দুটো রিং বানাবেন, দুটো রূপোর রিং বানাবেন। রূপোর রিং যে বানাবেন বলবেন ঝালাই করতে না, কোনো জায়গায় যেন ঝালাই না হয়, যেন কাটা থাকে, মুখটা যেন একটু কাটা থাকে বা একটু ফাঁকা থাকে, কোনো রকম ঝালাই না থাকে, ঠিক আছে? এরকম দুটো রিং বানাবেন আপনারা, ঠিক আছে? রিং দুটো বানিয়ে গঙ্গার জলে শুধু ধুয়ে নেবেন, এটাকে শোধন করতে হবে না, ঠিক আছে? এই রূপোর রিং দুটো শোধন করতে হবে না, শুধু গঙ্গার জলে ধুয়ে নেবেন। নিয়ে কি করবেন, দুটো বুড়ো আঙ্গুলে আপনারা কি করবেন, বুধবার বা শুক্রবার অথবা সোমবার, বুধবার শুক্রবার অথবা সোমবার এই দুটো রিংকে আপনারা দুই পায়ের বুড়ো আঙ্গুলে পরে নেবেন, ঠিক আছে? একটু বড় মাপের বানাবেন যাতে আপনি পায়ে ঢোকাতে পারেন, সেইভাবে একটু বানাবেন, আঙ্গুলের মতো বানাবেন না, হ্যাঁ, কিন্তু ঝালাই থাকবে না। এবার পায়ের মধ্যে যাতে ঢোকাতে পারেন। এটা কবে ধারণ করবেন? বুধবার, শুক্রবার বা সোমবার অথবা সোমবার, এই তিনটে দিনে আপনারা অবশ্যই এই রিংটি পায়ে ধারণ করবেন। এই রিংটি বুড়ো আঙুলে ধারণ করবেন। আচ্ছা, এই রিংটি যখন ধারণ করবেন দেখবেন যারা যারা আর্থারাইটিসে ভুগছেন বা শনি সাড়ে সাতিতে ভুগছেন, পায়ের যন্ত্রণায় ভুগছেন, কোমরের যন্ত্রণায় ভুগছেন, হাঁটুর ব্যথায় ভুগছেন দীর্ঘদিন, অনেকে আছে পায়ের মালাই চাকির মধ্যে ইয়ে বসাচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে। আমার কাছে যারা আসে দেখেছি প্রত্যেকেরই বেশিরভাগ দেখি কোমরে ব্যথা, মাজায় ব্যথা, পায়ে বেল বাঁধা, ঠিক আছে। অবশ্যই বলবো সেখানে তো সাতাশ লিখবেন, যেখানে ব্যথা আছে সেখানে তো সাতাশ লিখবেন, অবশ্যই লিখবেন। সাতাশ লেখার পরেও সাতাশ লিখে গোল করে দেবেন। তারপরেও আমি বলবো ডান পায়ে এবং বাঁ পায়ের বুড়ো আঙ্গুলে একটি ঝালাই ছাড়া দুটো রিং শুধু বাঁধুন, দেখবেন আপনাদের কি তাড়াতাড়ি কিন্তু এই যে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা যে হলো হচ্ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু গ্রহর জন্যে হয়, ঠিক আছে। কারণ ছোটোবেলায় ব্যথা চোট লাগা যদি থাকে সে কারণেও হয়। আবার গ্রহের চোটটা কেন লাগে, গ্রহের কারণেই কিন্তু আপনার এই হাড়ে হাড়ে চোট লাগে। এই কারণেই গ্রহ যদি আপনার ঠিক থাকে কখনোই আপনার হাড়ে ব্যথা হবে না, পায়ে ব্যথা হবে না, চোট লাগবে না, হাত পা পা ভাঙবে না, মাজা কোমরে ব্যথা হবে না, মাজা কোমর পা নিয়ে কোনো রকমই সমস্যায় ভুগবে না, যদি শনি আপনার ঠিক থাকে, প্লাস কেতু যদি আপনার ঠিক থাকে। কেন কেতু আপনার আমাদের কি করে কোমর নাভির থেকে পা অবধি দেখে, যেরকম শনিও দেখে সেরকম কেতুও দেখে। যদি আপনার শনি মঙ্গল বীজ যোগ থাকে সেই কারণেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়, পায়ের ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, আঙুলে ব্যথা, হাঁটুতে ব্যথা। যদি আপনার শনি চন্দ্র বীজ থাকে সেই কারণেও এগুলো দেখা দেয়, ঠিক আছে। তা যাই হোক, আপনার জন্মছকে কি আছে আপনি হয়তো জানেন না, সেক্ষেত্রে আপনি কিছু করতে পারছেন না, সেক্ষেত্রে বলবো সাতাশ অবশ্যই লিখবেন, টোয়েন্টি সেভেন টু সেভেন বা দুয়ে সাত বাংলায়ও লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন। লিখে একটা গোল করে দেবেন। গোল করার পরে আপনারা দুটো বুড়ো আঙ্গুলে দুটো রূপোর রিং পরে নিন, ঠিক আছে। দেখুন আপনার এই যে আর্থারাইটিস বা উপরে ওঠা, সিঁড়িতে ওঠা, নাবা, কোমর ভেঙে বসা, পা মেলে বসা, বাবু হয়ে আসনে বসা, যারা যারা পারছিলেন না আস্তে আস্তে দেখবেন তারা কিন্তু এই কাজগুলো কিন্তু যেগুলো পারছিলেন না সেগুলো অবশ্যই কিন্তু পারবেন, ঠিক আছে। অবশ্যই করবেন। যাদের যে আর্থারাইটিস আছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শনির থেকে অন্তত রেহাই পাবেন, ঠিক আছে। আর সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই, অনেক প্রচুর মানুষ কিন্তু আর্থারাইটিসে কষ্ট পাচ্ছে, অবশ্যই সবাইকে একটু দেখার সুযোগ করে দিন, সবাই যাতে এখান থেকে একটু সাহায্য পায় এবং একটু হেল্প পায় যারা যারা ভুগছেন। কারণ এই ব্যথাগুলো যে কতটা কষ্টকর সেটা আমি জানি, কারণ আমার কাছে যারাই আসে তারা কিন্তু প্রত্যেকের মধ্যে কিন্তু আমি এই জিনিসটা দেখেছি, ব্যথা যন্ত্রণা, ভাঙা, বেল লাগানো, কোমরে, পায়ে, হাঁটুতে সব জায়গায় বেল লাগিয়ে তারপরে কিন্তু আসে, ঠিক আছে। বহু মানুষ আছে হয়তো যারা ভিডিওটা দেখছে তারা বুঝতে পারবে যে এখান থেকে সমস্যা থেকে বেরোতেও পারবে। অবশ্যই দেখে আপনারা কিন্তু অ্যাপ্লাই করুন, ঠিক আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবেন। নমস্কার।